So good Ashima Ashima daily blogging channel আবার কি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে এখন সময় হয়ে গেল এগারোটা, এই সরি একটা এগারো, একটা এগারো। আর আজকে ধরো আজকে বৃহস্পতিবার, আর সময় এখন একটা এগারো। ব্লগটা অনেকক্ষণ শুরু হতো, আজকে মেয়েটা অনেক দেরিতে করে কাজে এসছে, ওদিকে কাজ হলো, তারপর আমি এদিকে রান্না বান্না কেটে কুটে বসালাম। আর আমার এই হাতটা না অসম্ভব ব্যথা করছে, শিরায় শিরায় চেপেছে মনে হয়, কিছু একটা হবে, প্রবলেম হচ্ছে। তো চলো ব্লগটা এখন থেকে শুরু করি, অবশ্যই সঙ্গে থাকো। আর এদিকে ন্যান্সি দেখো বদমাইশি করছে, আয় দেখো ন্যান্সি, সবাইকে আদর করে দাও তো, সবাইকে আদর করে দাও, এদিকে এসো, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে। ন্যান্সি সবাইকে আদর করে দাও তো, সবাইকে হাই বলে দাও, হাই বলে দাও সবাইকে। ন্যান্সির শরীরটা ভালো নেই, তাই না ন্যান্সি? চলো তবে আজকে দুপুরে লাঞ্চে কী করলাম। আজকে তো বৃহস্পতিবার, নিরামিষ। আজকে সবজি বলতে তেমন কিছু ছিল না, কালকে মাসকাবারি বাজার করে নিয়ে এসেছি। আর কালকে তোমাদের সঙ্গে ভিডিও ফুটেজটা করিনি, কারণ একসঙ্গে অনেকগুলো বাজার করেছিলাম। মাসকাবারি বাজার তুলেছি, ফের মোড় গেছি, মিঠির স্কুল ইউনিফর্মের দরকার ছিল সেটা কিনে দিয়েছি, তার সঙ্গে একটা স্কুলের মানে উপরে যে টপটা আর ওর যে গেঞ্জিটা লাগে সেটা কালকে সবগুলোই কিনে নিয়েছে, একটা সক্স কিনেছে, আর ওকে নিয়েই গেছিলাম বাজার, তার জন্য আর কালকে ভিডিও ফুটেজগুলো তুলিনি। আর কারণে অকারণে তো তোমার বেনাচিতি বাজারে এমনিই ভিড় লেগে থাকে। তো যাই হোক, কালকে বাজারটা যাই করে আসতে করতে আমার দশটা বেজে গেছিলো। আবার মোড়ে জিনিসগুলো নিলাম, নিয়ে টিয়ে আসলাম। তো দেখি আমার নতুন একটা তাওয়া চলে এসেছে, সেদিনকে তাওয়াটাতে খুব কষ্ট করে আমি তোমাদের সঙ্গে পাটিসাপটাটা শেয়ার করেছি। আবার একদিন পাটিসাপটা করবো, ঠিক আছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর তার আগে দেখি কিছু একটা রেসিপি তৈরি করি। এখানে আমি রান্না করতে করতে চলে গেছি। আর এখানে এখন আমি ডালটা সেদ্ধ হতে দিয়েছি। আবার কিন্তু আকাশে বেশ মেঘ এসছে, অনেকটাই মেঘ এসে গেছে। আমি সর্ষের তেলটা দেবো, তো সর্ষের তেলটা খুব ভালো করে দেখো গরম করে নিয়েছি। আমি তো ধারার তেলই ইউজ করি, তো সর্ষের তেলটা খুব গরম করেছি বলে কেমন কালচে হয়ে গেছে দেখো। খুব ভালো করে গরম করেছি, তেলটা ঠান্ডা হবে, তারপর আমি আমার আচারে ঢালবো। আচারের তেলটা নিয়ে নিয়ে খেয়ে খেয়ে না অনেকটা কমে গেছে। তো কি করলাম চলো দেখায়। আচ্ছা দেখো আমি ঘি করলাগুলো কত ঝিরিঝিরি করে কেটেছি, যেমন আলুটা কেটেছি তেমনি ঘি করলাটা কেটেছি। ঘি করলা আলু দিয়ে ভাজা করেছি।
আর করেছি এখানে দেখো ঝিঙে আলু বড়ি দিয়ে পোস্ত। আর এখানে করেছি বিট আর আলু পটল দিয়ে একটা তরকারি। এখানে এই যে বললাম, এখানে আমি বিউলি ডালটা সেদ্ধ হতে দিয়েছি, আদা মৌরি বাটা দিয়ে আমি এটা ফোড়ন লাগাবো। হয়ে গেল আজকে দুপুরের লাঞ্চ। আর ভাতটা তো আগেই করে নিয়েছি, এই যে পোস্ত করে কড়াই আপাতত জল দিয়ে রেখে দিয়েছি, বুঝেছ? তো চলো ব্লগ অবশ্যই সঙ্গে দেখো, ব্লগটা আমি কন্টিনিউ করবো। বলেছিস ন্যান্সি চলে গেছে।
হাগা পাইনি তো?
হ্যাঁ
হাগা পাইনি তো?
যাও ন্যান্সি, ন্যান্সি বাইরে যাবি? হ্যাঁ হ্যাঁ বাইরে যাবে, যাও না, নিয়ে নিয়ে যাও।
যা যা মিঠি যা যা।
না আমি যাবো না।
আর আমি এতক্ষণ ধরে আছি, একটু দু মিনিট যা।
এই দে, হ্যাঁ নিয়ে যাচ্ছে। হ্যাঁ
যা যা যা, দেখবি পায়ের মধ্যে নখ মুখ চাপিয়ে দিবি।
পটি করবে, পটি করবে।
যাচ্ছে যাচ্ছে মিঠি যাচ্ছে,
হ্যাঁ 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 যা যা যা, মিঠি যাচ্ছে, যা। এই দে মিঠির সঙ্গে চলে যাবে।
মিঠি যাচ্ছে, মিঠি।
এই বাবা রে, মাথা ঠুকে গেল।
খুব জোর লেগেছে, তাড়াতাড়ি যা।
গুড ইভিনিং, এখন সময় চারটে নয়। এতক্ষণ আমরা বসেছিলাম, মিঠি পড়ছিল, তো চলুন একটু মিঠি বলছে পুডিং খাবো, পুডিং। তো ওকে একটু করে দিই, সঙ্গে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আপনাদের বাচ্চাগুলো ঘরে নিজেরা করবে। তো এখন আমি বসিয়ে দিলাম একটা প্যান, আর প্যানে নিয়ে দেবো পরিমাণ মতন একটু চিনি। তো একদম বাচ্চাদের জন্য সহজভাবে দেখো প্যানে দিয়ে দিচ্ছি চিনি। এখন কিন্তু আমি চিনিটাকে কোনো রকমভাবে জল টল কিচ্ছু দেবো না, জাস্ট এইরকম একটা সিমে আছে বসিয়ে দিয়েছি চিনিটা মেল্ট হওয়ার জন্য। দেখুন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, বাটির মধ্যে মেল্ট দিয়ে দিয়েছি যেটাতে আমি বসাবো পুডিংটা। আর এইভাবে চারদিকটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি যাতে বেশ কালারটা যখন বার করবো যাতে বেশ সুন্দর লাগে। তো এটা একটু সেট হয়ে যায় ততক্ষণে। এতে আমি বসিয়ে দিয়েছি দুধ, আর আমি এখানে একটা কাস্টার্ড পাউডার ইউজ করছি। তো দেখুন দুধটা একটু ভালো করে গরম হয়ে যাক। খানে এখানে কিন্তু আমার কালারটা
दिख रहा है। कैसे उठा के खा सकते हैं?
হ্যাঁ
ये मैंगो फ्लेवर है क्या?
Custard vanilla. আর এটা হলো আগার আগার পাউডার। মিষ্টিটা যে যেমন পছন্দ করবে সেই রকম বাচ্চারা।
এবার এখানে যে আমি দুধটা দিয়ে দিলাম, এটা ভালো করে মেলটা করবো। এই যে গরম, এটা তুই করতে পারবি? হাতে মাথায় কোথাও ফেললি। আমি কিন্তু এবার গ্যাসটা একদম আস্তে করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দুধ নেব। এখানে তো এটা হচ্ছে, এটা বসানো থাকবে। আমি এবার এটা খুব ভালো করে মেলটা করে নেব। এটা হ্যান্ড ব্লেন্ডার হলেও খুব ভালো হয়, খুব ভালো করে মিক্স আপটা হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালো করে কাস্টার্ড পাউডারটা গুলে নিতে হবে। দিচ্ছি, হ্যাঁ এখানে দিয়ে দিচ্ছি। এটার সঙ্গে ম্যাঙ্গোটা একটু দুধ দেবো,
ওটা ম্যাঙ্গো বানাবে।
আরও দুধ দিয়ে এটাতে ম্যাঙ্গো দিয়ে বানাবো।
হুম,
সেখানে একটা আরো দুধ বসিয়ে দিয়েছি, পুডিংটা বসে গেছে। এখানে করবো ম্যাঙ্গো দিয়ে আমি ম্যাঙ্গো দিয়ে জ্যাম বানিয়ে দেবো। দেখো কেমন করে এখানে ম্যাঙ্গোর পাল্পটা আমি এখানে
জ্যাম কোথায় বানাচ্ছ তুমি? পুডিং বানাবে?
পুডিং তো ওটা করে দিয়েছি। এবার এটা দেখ কেমন করছি। এই যে এখানে আবার আমি এটা বানিয়ে নেওয়া হয়েছে, তারপর যেহেতু স্টিকি হয়ে গেছে আবার আগুন দেবো। এখানে আবার দুধ নিয়ে নিয়েছি, দুধটা একটু ফুটবে, হালকা হালকা গরম করে দিলাম। এবার আমি আমের পাল্পটা দিয়ে দেবো এর মধ্যে।
এটা আবার স্টিকি হয়ে গেছে। মায়ের এত আম পছন্দ যে মা যে পাল্পটা বানাচ্ছে মাঝে মাঝে ওটাই খেয়ে নিচ্ছে। এই যে, আর এখানে ক্যারামেলটা একটু শক্ত হয়ে গেছে।
এবার দেবো বাকি হাফটা।
মা করতে করতে খেয়ে নিচ্ছে ঘন ঘন, কারণ কি মায়ের আম খুব পছন্দ।
এটা ম্যাঙ্গো পুডিং হচ্ছে,
হুম,
ওটা কাস্টার্ড পুডিং হলো ভ্যানিলা ফ্লেভারে। আমি এখানে কোনো ফ্লেভার অ্যাড করবো না, যেহেতু আম আছে বলে।
ভ্যানিলা আর ক্যারামেল ছিল, এটাও ক্যারামেল।
আমি এখানে আগার আগার পাউডার এই চামচটা আধ চামচের মতন দিয়েছি। তখন আমার যেহেতু কল এসেছিলো, তো আপনাদের সঙ্গে ওই মানে ভিডিও ক্লিপিংটা শেয়ার করতে পারলাম না। তো দেখুন, এটা আমি যেহেতু আগার আগার পাউডার দিয়েছি, এটা কিন্তু আমার থকথকে ধরতে শুরু হয়ে গেছে।
এবার এটা আমার রেডি হয়ে গেছে, আবার টাইট হয়ে গেছে যেহেতু এটা একটু মেল্ট করবো, মানে একটু হাই এখানে দিয়ে দেবো একটু।
এটাকে একটু আরো মেল্ট করতে হবে, এতে আমরা এটা সেট করবো।
আমার একদম লিকুইড ফর্মে দরকার। তো আমি আগে এখানে পুডিংটা দিয়ে দিলাম। গরম পুডিংটা পড়তে বলে চড়প বরফ চড়প বরফ। এটা হলো ক্যারামেল, not syrup.
হুম, যাই হোক,
ক্যারামেলটা আমি এমনি করে চামচের দ্বারা একটু ছড়িয়ে দিলাম। ওটা যেহেতু বাটি ছিল তো ওটা ঠিক ছড়িয়ে যাচ্ছিল, তো আমি জাস্ট নিচেটাই একটু ছড়াবো, এতে লেবেলটা নিচেটাই থাকে। এটার হাত দেবো না, তাহলে আমার হাতের অবস্থা একবারে খারাপ। এই যে এটা এখন তিন চার ঘন্টার মতন দেবো ঠান্ডা হতে। এ দেখো তো পুরো গরম,
এটাকে একটু ঠান্ডা হয়ে আমরা ফ্রিজে ভরে দেবো তিন চার ঘন্টার জন্য।
হ্যাঁ একটু ঠান্ডা হোক, নাহলে তো আমার ফ্রিজটার অবস্থা খারাপ হয়ে যাবে।
এইটা হচ্ছে ফার্স্ট পুডিংটা, যেটা কাস্টার্ড দিয়ে বানানো হয়েছে। এই যে এখনো সেট হয়নি ভালোভাবে, কিন্তু জলদি হয়ে যাবে। পনেরো মিনিট বা আধা ঘন্টা রাখবো এটা।
আচ্ছা, এই যে আমার পুডিং একদম রেডি। কেমন লাগছে?
এটা ওই ভ্যানিলা ফ্লেভারটা, এখনো ইয়েটা রেডি হয়নি, ম্যাঙ্গোটা।
দাঁড়াও। হুম হুম এবার কাটি। হ্যাঁ এটা এমনি খেয়ে নিতে পারবি। এই যে
আচ্ছা,
নে তুই কাট, আমি আমি তোর ছবি তুলি। তো মিঠির জন্য এই পুডিংটা বানিয়ে দিয়েছি, নাও কাটো কাটো। আপনারা বাড়িতে বাচ্চাদের জন্য অবশ্যই করে দেন। তোমার নোটস দেখুন,
এটা হার্ট শেপের মনে হচ্ছে না এটা?
হার্ট শেপের বাটিতে দিলেই হার্ট শেপ হতো।
হ্যাঁ, আমি আমি হাত দিয়ে করবো, আমি হাত দিয়ে এটা তুলতে পারবো?
খুবই নরম,
চোখের সামনে নিয়ে এসে খাও।
আমি তুলতে পারবো না এটা।
কেটে নে
কিভাবে কিভাবে কাটবো?
মাথাটা, কোনাটা কাটিস নি তো মনে হয়।
হ্যাঁ,
কেমন লাগছে বলবি খেয়ে?
সেটা তো আমি উপরে।
এখন সময় দশটা পনেরো। মিঠি খাচ্ছে এখানে চিকেন রোল। মানে মিঠি এইমাত্র পড়ে আসলো, আর ওদিকে মিঠির বাবা খাচ্ছে পুডিং, আর আমি খাবো এখন আম।
এটা তো তুমি বলে।